তিন নম্বর আমরা অঙ্কটা তুলতেছি। তিন নম্বর অঙ্কে আমাদের দেখো দেওয়া আছে কত, চার হাজার পাঁচশো বিরানব্বই, চার হাজার পাঁচশো বিরানব্বই ভাগ হচ্ছে একশো উনআশি। এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু আমাদের দেখো একটা জিনিস লক্ষ্য করে যে আমাদের তিন অঙ্ক বিশিষ্ট ভাজক দিছে। তিন অঙ্ক বিশিষ্ট ভাজকের ভাগও কিন্তু আমরা সাধারণভাবে করছি, আমরা ওই সাধারণ নিয়মেই ভাগটা করবো এখানেও। তাহলে আমরা ফার্স্টে ভাজক তুলে নিচ্ছি একশো উনআশি, আর এখানে হচ্ছে চার হাজার পাঁচশো বিরানব্বই। তাহলে আমরা প্রথমে তিন অঙ্ক, যেহেতু এটা তিন অঙ্ক বিশিষ্ট ভাজক, তাহলে আমরা এখানেও ভাজ্যের মধ্যে তিন অঙ্ক বিশিষ্ট নিব, নিয়ে দেখবো যে আমাদের ভাগ দেওয়া যায় কিনা। তাহলে তিন অঙ্ক বিশিষ্ট ভাজকের মান হচ্ছে একশো উনআশি, আমাদের তিন অঙ্ক বিশিষ্ট ভাজ্যের মান আসতেছে চারশো উনষাট, অর্থাৎ বড় ভাগ দেওয়া যাবে। এখন আমরা দেখব যে কতবার ভাগ দেওয়া যাইতে পারে। একশো উনআশি মানটা দেখো অনেকটা দুইশোর কাছাকাছি মান, তাহলে এখানে আমাদের আছে চারশো উনষাট, অর্থাৎ দ্বিগুণ দুইশো চারশো চারশো উনষাট। আমরা দুই তিন চার এই সংখ্যাগুলো দিয়ে কিন্তু তাহলে ভাগ দিয়ে দেখতে পারি, প্রথমে চেষ্টা করতে পারি। আমরা কিন্তু বুঝতে পারবো না, বাট আমরা কিন্তু এইভাবে অনুমান করে আমরা ট্রাই করব। তাহলে নয় দগুণ আঠারোর আট, হাতে থাকে এক, সাত দগুণ চোদ্দ, আর হাতের এক যোগ করলে হবে পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকে এক, দুই একে দুই, আর হাতের এক যোগ করলে তিন হবে তিনশো আটান্ন। আমরা দুইবার গুণ দিয়ে দেখতেছি তিনশো আটান্ন হচ্ছে। আমরা একটু তিনবার গুণ দিয়ে দেখবো, একশো উনআশি গুণন তিন, তিন নং সাতাশ, সাতাশের সাত, হাতে থাকে দুই, তিন সাতটা একুশ, একুশ আর হাতের দুই যোগ করলে হবে তেইশ, তেইশের তিন, হাতে থাকে দুই, আবারও তিন একে তিন, আর হাতের দুই যোগ করলে পাঁচ হবে, পাঁচশো সাঁইত্রিশ। তিন দিয়ে গুণ করলে আমরা দেখতেছি যে বেশি হয়ে যাচ্ছে, পাঁচশো সাঁইত্রিশ হচ্ছে আমাদের অঙ্কটা চারশো উনষাট, তার মানে দুই দিয়ে গুণ করলে আমাদের ভাগ দেওয়া যাবে। তাহলে আমরা প্রথমে দুই দিয়ে দিব, দুই দিয়ে দিলে আমাদের গুণ আসতেছে তিনশো আটান্ন। আচ্ছা, এখন দেখো, এখন এখানে আমরা বিয়োগ করব, বিয়োগ করে দেখব যে আমাদের মানটা, অবশিষ্ট মানটা কত আসতেছে। তাহলে আট আছে কত হলে নয় পাওয়া যায়? এক, পাঁচ আর পাঁচের শূন্য, আহ তিন আছে কত হলে চার পাওয়া যায়? এক। একশো এক অবশিষ্ট থাকতেছে আমাদের। একশো একের মধ্যে আমরা জানি যে একশো উনআশি দিয়ে ভাগ দেওয়া যাবে না, তাহলে আমরা উপর থেকে একটা অঙ্ক নামাবো, দুই নামাইলাম আমরা। আচ্ছা, এখন যদি আমরা দুই নামাই তাহলে এখানে আমাদের হচ্ছে এক হাজার বারো, আচ্ছা, এক হাজার বারো হচ্ছে, আর আমাদের এখানে সংখ্যাটা আছে একশো উনআশি, অর্থাৎ দুইশোর কাছাকাছি। দুইশোকে পাঁচ গুণ করলে আমরা জানি যে এক হাজারের কাছাকাছি হয় বা এক হাজার হয়, দুইশোকে পাঁচ গুণ করলে এক হাজার হয়। তাহলে একশো উনআশিকে আমরা পাঁচ ছয় সাত এই সংখ্যাগুলো দ্বারা গুণ করে দেখতে পারি, যেহেতু এখানে আছে আমাদের এক হাজার বারো। তাহলে প্রথমে আমরা একশো উনআশিকে পাঁচ দ্বারা গুণ করলাম, তাহলে পাঁচ দ্বারা গুণ করলে কত হচ্ছে আমাদের? পাঁচ নং পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকে চার, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর চারে উনচল্লিশ, উনচল্লিশের নয় হাতে থাকে তিন, পাঁচকে পাঁচ আর তিনে আট, আটশো পঁচানব্বই হচ্ছে। আমরা পাঁচ গুণ দিয়ে দেখতেছি। আমরা এবার ছয় দিয়ে গুণ দিয়ে দেখবো কত হয়। একশো উনআশি গুণন ছয়, তাহলে ছয় দিয়ে গুণ দিলে ছয় নং চুয়ান্ন, চুয়ান্নর চার হাতে থাকে পাঁচ, ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর পাঁচে সাতচল্লিশ, সাতচল্লিশের সাত হাতে থাকে চার, আহ ছয়কে ছয় আর চারে দশ, এক হাজার চুয়াত্তর হচ্ছে, বেশি হয়ে যাচ্ছে আমাদের। তো আমাদের সংখ্যাটা হচ্ছে যে এক হাজার বারো, যেহেতু বড় হয়ে যাচ্ছে এই জন্য আমরা ছয় নিতে পারবো না, আমরা পাঁচ গুণ দিব। পাঁচ গুণ দিয়ে আমরা দেখতেছি আটশো পঁচানব্বই হচ্ছে, তাহলে আমরা পাঁচ গুণ দিয়ে আটশো পঁচানব্বই লিখবো, পাঁচ গুণ দিলে আটশো পঁচানব্বই। এরপর আমরা বিয়োগ করব, তাহলে উপরে যেহেতু দুই আছে নিচে পাঁচ বড় সংখ্যা, তাহলে উপরে বারো কল্পনা করব। পাঁচ আছে কত হলে বারো পাওয়া যায়? সাত। উপরে যেহেতু বারো কল্পনা করছি তাহলে নিচের সংখ্যার সাথে এক যোগ করতে, অঙ্কের সাথে এক যোগ করতে হবে, নয় আছে দশ হবে, এক যোগ করলে দশ, আর উপরে আবারও এক ছোট সংখ্যা অর্থাৎ এগারো কল্পনা করতে হবে। তাহলে দশ আছে কত হলে এগারো পাবো? এক। উপরে যেহেতু এগারো কল্পনা করছি নিচে আবারও আটের সাথে এক যোগ করতে হবে, নয়, নয় উপরে শূন্য আছে তার মানে দশ কল্পনা করতে হবে, তাহলে নয় আছে কত হলে দশ পাওয়া যায়? এক। উপরে যেহেতু দশ কল্পনা করে নিচে, নিচে সংখ্যার সাথে অঙ্কে আবারও এক যোগ করতে হবে, নিচে যেহেতু কিছু নাই এক আছে তা এক ধরবো, তাহলে এক আর এক শূন্য হয়ে যায়, অর্থাৎ আমাদের অবশিষ্ট থাকতেছে একশো এগারো। তাহলে একশো সতেরো, একশো সতেরো হচ্ছে আমাদের ভাগশেষ এখানে আমরা দেখতে পাচ্ছি, এবং আমাদের ভাগফল হচ্ছে পঁচিশ। তাহলে আমরা এখানে লিখবো ভাগফল পঁচিশ ও ভাগশেষ একশো সতেরো। এটাই কিন্তু আমাদের আহ উত্তর রেজাল্ট হবে। তো তোমরা যারা বুঝতে পারছো একটু নোট করে নাও।